নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি কুমড়ো পটল ছানার ডালনা। তো এই কুমড়ো পটল দিয়ে ছানার ডালনা আমি কীভাবে করছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে এই রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। তো রেসিপি রেডি করার জন্য নিয়ে নিয়েছি এখানে এক লিটার দুধের ছানা, যেটা আমি বাড়িতে করেছিলাম। আর নিয়েছি পটল, কুমড়ো, আলু, সব কিছুরই খোসা ছাড়িয়ে ভালো করে কেটে নিয়েছি। নিয়েছি লঙ্কা, আদা রসুন বাটা, টমেটো আর লাল লঙ্কা বাটা একসঙ্গে। নিয়েছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর গোটা জিরে, আর লাগবে গরম মশলার গুঁড়ো। সবার প্রথমে ছানাটাকে আমি ভালো করে মেখে নেব। তার জন্য এক লিটার দুধের ছানা আমি বাড়িতেই রেডি করে নিয়েছিলাম। ছানা কীভাবে রেডি করতে হয় সেটা তো সকলেই জানে, সেইভাবে আমি রেডি করে নিয়েছিলাম। তো এবার ছানার মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন মতন আদা রসুন বাটা, আর সামান্য পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এবার সমস্ত কিছু ভালো করে আমি মেখে নিচ্ছি হাত দিয়ে। এক্ষেত্রে হাতটা খুব ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। তো দেখুন, এবার ভালো করে মেখে নেব। আর জিরে গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম, দিয়ে দিলাম। তো মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার বলের মতন আগে পাকিয়ে নিচ্ছি বা গড়ে নিচ্ছি। তো দেখুন, আমি সব কটা এরকম চ্যাপটা চ্যাপটাভাবে একটা বড়ার শেপ দিয়ে নিয়েছি। তো এবার কড়াইতে আমি রাইস ব্র্যান অয়েল গরম করে নিয়েছি। এবার এই ছানার বড়াগুলোকে আমি ভেজে নেব লাল করে। আমি একটু সমস্যার কারণে কড়াটাকে চেঞ্জ করে এই কড়াটা ইউজ করছি। তো দেখুন, বড়াগুলোর কিন্তু একটা পিঠ লাল করে ভাজা হয়ে গেছে। এইভাবে সবকটা ভেজে নেব। তো ফাইনালি সমস্ত বড়া কিন্তু আমার ভাজা কমপ্লিট। এইবার আমি এগুলোকে তুলে নেব। এইবার আবারও আগের কড়াইটা নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল গরম করে হাফ টিস্পুন গোটা জিরে দিয়ে দিলাম। আর একে একে সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমি আলাদা করে ভাজবো না, একসাথে সমস্ত সবজি একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছি। বন্ধুরা, এই তরকারিটা কিন্তু গরম গরম লুচি, পরোটা, ভাতের সাথেও খুব ভালো লাগবে। একবার অবশ্যই ডিনারে বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। তো প্রায় মিনিট দশেক ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো আর লাল লঙ্কা বাটা। এখানে দুটো টমেটো আর পাঁচ ছটা লাল লঙ্কা আমি বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর কয়েকটা কাঁচা লঙ্কার স্লাইসও দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত মশলার সঙ্গে এই আলু, কুমড়ো, পটল সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেব, মানে যাতে কাঁচা গন্ধ না থাকে টমেটোর, সেই দিকে খেয়াল রাখতে হবে।
আমি সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা ওয়ান টিস্পুন মতন, এর থেকে বেশি দেব না। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। দিয়ে এবার একটু ভালো করে সমস্ত মশলাগুলোকে অয়েল রিলিজ না করা পর্যন্ত কষিয়ে নেব। আর এই সময়তেই আমি পরিমাণ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা আমি দিতে ভুলে গেছিলাম, তো লবণটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু বেশ কিছুটা সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এইবার দিয়ে দিলাম জল। এখানে গরম জল ইউজ করেছি এক কাপ মতন। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট বাদে ফিরে এলাম। আলু, পটল, কুমড়ো সব কিছু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার ভেজে রাখা ছানার বলগুলো আমি দিয়ে দেব। আর বন্ধুরা, আমার তো এই ছানার বল শুধু শুধু খেতেই খুব ভালো লাগে। একবার আপনারা ট্রাই করে দেখবেন, আপনাদেরও আশা করি খুব ভালো লাগবে। তো ছানার বলগুলো দিয়ে আমি জাস্ট হালকা করে একটুখানি মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি দু তিন মিনিটের জন্য। দুই থেকে তিন মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন ছানার এই তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে আর খুব সুন্দর একটা স্মেল আসছে। তো এবার ওপর থেকে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম হাফ টিস্পুন, আর দিয়ে দিচ্ছি সবশেষে ঘি। যেহেতু মানে একটু ছানার এই ধরনের ডালনা বা তরকারিতে কিন্তু একটু ঘি দিতে হয়, ঘি দিলে কিন্তু খুব সুন্দর টেস্ট আসে। তো ঘিটা দিয়ে দিলাম, দিয়ে এবার হালকা করে মিশিয়ে দিচ্ছি। আর বন্ধুরা একটা কথা বলে দিই, আমি কিন্তু তরকারিতে কোনো রকম লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, শুধুমাত্র ছানাটা বল রেডি করার সময়তেই ইউজ করেছিলাম। যেহেতু বাটা লঙ্কা দিয়েছি টমেটোর সঙ্গে, তাই জন্য আলাদা করে লঙ্কা গুঁড়ো ইউজ করিনি। তো দেখুন ভালোভাবে মিশিয়ে দিলাম। তো আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের আশায় থাকবো। তো বন্ধুরা রেসিপি কিন্তু আমার একদম রেডি। এবার এটা গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি কুমড়ো পটল ছানার ডালনা আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।